ছাব্বিশ তারিখ রাতে বা সাতাশ তারিখ সকালের দিকে মধ্য বঙ্গোপসাগরের উপরে একটা ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে মধ্য বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে এই ধরনের একটা অবস্থা এটা কিন্তু ঘন্টার ইন্টেন্সিফাইড হবে এবং সেটা আঠাশ তারিখেই সাইক্লোনে পরিণত হবে উনত্রিশ তারিখ এটা অত্যন্ত দ্রুত গতিতে ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশের বর্ডারের দিকে ধেয়ে আসবে এরপর ধীরে ধীরে এই সাইক্লোন টেন্টেটিভলি আমাদের সুন্দরবন অঞ্চল অথবা দীঘা কোস্টাল রিজিয়ন অথবা দীঘা এবং ওড়িশা মধ্যবর্তী কোনো একটা স্থানে হয়তো এই সাইক্লোনটা ল্যান্ডফল করে যেতে পারে টেন্টেটিভলি তিরিশ তারিখ অথবা একত্রিশ তারিখ এবারে যখন এটা ইনটেন্সিফাইড হচ্ছে আঠাশ তারিখ আঠাশ তারিখের পর থেকে কিন্তু দ্রুত গতিতে শক্তি বাড়াবে কিন্তু যেহেতু সাইক্লোন অত্যন্ত দ্রুত গতিতে ল্যান্ডফল করবে সেই কারণের জন্যে এর মধ্যে জলীয় বাষ্প যথেষ্ট পরিমাণে হয়তো নাও থাকতে পারে কিন্তু ঝড়ের গতিবেগ একশো থেকে একশো কুড়ি কিলোমিটারের কাছাকাছি পৌঁছানোর একটা সম্ভাবনা দেখা যাচ্ছে সমুদ্র উত্তাল হওয়ার মতো একটা সম্ভাবনা দেখা যাচ্ছে পুনরায় আবার একটা কিন্তু ইয়াসের মতো একটা অবস্থা

একদম মধ্য বঙ্গোপসাগরের উপরে আচ্ছা মধ্য বঙ্গোপসাগরের উপরে বিষয়টা অবস্থান মানে তৈরি হবে আর কি ছাব্বিশ তারিখ রাতের থেকে সাতাশ তারিখ সকালের মধ্যে এবং তার পরবর্তী সময় এটা ধীরে ধীরে মায়ানমার এবং বঙ্গোপসাগরের প্রান্তবর্তী অঞ্চল দিয়ে ধীরে ধীরে এগিয়ে বাংলাদেশ এবং ওয়েস্ট বেঙ্গলের যে সুন্দরবন অঞ্চল এই অঞ্চলটার ওপরে আলটিমেটলি এসে প্রথমে পৌঁছনোর কথা উনত্রিশ তারিখ রাতে তিরিশ তারিখে এটা ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলের সুন্দরবন অঞ্চল অথবা দীঘা কোস্টাল রিজিয়ন অথবা দীঘা এবং ওড়িশার সীমান্তবর্তী না একটা অঞ্চলে দিকেই ধেয়ে আসছে বলে আপনি বলছেন এখনো পর্যন্ত যা তার গতিবেগ যা তার প্রকৃতি সেটা মনে হচ্ছে পশ্চিমবঙ্গের দিকেই এগোচ্ছে তার কারণ হচ্ছে সাইক্লোন যেহেতু এখনো ফর্ম করেনি অনেক সময় তাকে ট্র্যাক যেটা আমরা ঠিক করি সেই ট্র্যাক কখনো কখনো চেঞ্জ হতে পারে কিন্তু বেসিকালি এখনো পর্যন্ত যেটা বায়ু চাপের ঢাল এবং যেটা টেম্পারেচার গ্রেডিয়েন্ট পাচ্ছি আমরা বঙ্গোপসাগরের ওপরে তাতে কিন্তু বলা যায় যে এটা স পশ্চিমবঙ্গের দিকেই এগোচ্ছে অথবা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী অঞ্চলে কোনো না কোনো একটা জায়গার উপরে এটা ল্যান্ড করে যেতে পারে এই সময়টা তো মনসুন আসার কথা মনসুন ধীরে ধীরে শক্তিশালী হবে মনসুন ধীরে ধীরে প্রসিড করবে সেই সময় বঙ্গোপসাগরের উপরে যদি আপনারা এতক্ষণের ব্যাপারটা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখন বিষয়টা দেখুন এই যে মনসুন আসবে এই মনসুনটাকে ভূমিভাগের উপরে ঢুকতে পারছে না তার কারণ হচ্ছে আমরা ভারতের জলবায়ুকে এমন ভাবে করে দিয়েছি যার ফলে আলটিমেটলি কিন্তু আমরা ভারতের জলবায়ুকে কন্ট্রোল করতে পারছি না তখন পশ্চিমবঙ্গের ওপরে এই ধরনের মানে বঙ্গোপসাগরে এবং আরব সাগরে এই ধরনের কতগুলো নিম্নচাপ কক্ষ তৈরি হয় যারা মনসুন এয়ার মাসকে টেনে ভূমিভাগের মধ্যে প্রবেশ করায় বেসিক্যালি এই দুটো যে সাইক্লোন দেখছেন দুটো সাইক্লোন একই কারণের জন্যে ঘটছে এবং আপনারা খেয়াল করবেন দুটো সাইক্লোন একসঙ্গে তৈরি হচ্ছে মানে আলটিমেটলি কিন্তু এই দুটো সাইক্লোন ল্যান্ডফল করে যাওয়ার পরে হিমালয়ান ফুট হিল জোনসগুলোতে প্রবল বৃষ্টিপাত হতে পারে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সেখান থেকে ক্লাউড বাস্টের মতো সিচুয়েশানও তৈরি হতে পারে এই মুহূর্তে আমরা কিন্তু সেই কারণের জন্য একটা তীব্র দাবদাহের মধ্যে আছি এবং আপনারা খেয়াল করে দেখুন উইন্ড ডিরেকশান সবটাই রোটেট করছে ভূমিভাগের ওপর থেকে টিপিক্যালি কোনো উইন্ড ডিরেকশন আসছে না জলের দিকে বা জল থেকে কোনো বায়ু সরাসরিভাবে ভূমিভাগের মধ্যে প্রবেশ করতে পারছে না এবং যার ফলে নিম্নচাপ করেছে কি টোটাল জলীয় বাষ্পটাকে চেপে রেখে দিয়েছে ভূমিভাগের মধ্যে কোনো জলীয় বাষ্পকে ঢুকতে দিচ্ছে না সেই কারণের জন্য যতটুকু জলীয় বাষ্প আসছে তাতে আমরা খুব অস্বস্তিকর একটা পরিস্থিতি পাচ্ছি প্রচণ্ড গরম পাচ্ছি কিন্তু যেটা হচ্ছে এই সামান্য বাষ্প যথেষ্ট পরিমাণে কন্টেনসেশন লেভেলে পৌঁছতে পারছে না ঘনীভবন হতে পারছে না যার ফলে বৃষ্টিপাত ঘটছে না ফলে এই সিচুয়েশন কিন্তু চেঞ্জ হতে হতে আলটিমেটলি অনেকটা সময় চলে যাবে তবে তেইশ চব্বিশ তারিখের পর থেকে আমরা কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত পেতে শুরু করব কোথাও ভারী বৃষ্টিপাত কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত কোথাও বা অতিরিক্ত ভারী বৃষ্টিপাত সংঘটিত হতে শুরু করবে